এর আগে আমি একটা ভিডিও করে ছেড়েছিলাম, ওইটাতে পিটুনিয়ার বিচির থেকে চারা তৈরি করে ছোট চারা কিভাবে লাগানো হয় সেটা দেখিয়েছিলাম। এখন আমি আবার ডিটেলসে দেখাচ্ছি, যেটা আপনাদের অনেকেই এখন নার্সারি থেকে বড় গাছ নিয়ে আসছেন বা বাড়িতে চারা বড় হয়ে গেছে, বড় চারা একসাথে যাতে গাছে বেশি ফুল হয়, গাছ শক্তিশালী হয়, সেইভাবে হওয়ার জন্য কিভাবে গাছকে লাগাতে হবে বা ওষুধপত্র কি ইউজ করতে লাগবে, সার কি ইউজ করবেন, সব কিছু আমি ডিটেলসে আবার করে দিচ্ছি। পিটুনিয়া এখন লাগানোর সবচাইতে ভালো সময়। এখন সময় কি, পিটুনিয়া লাগানোর সময় তো অনেক বেশি হয়ে গেছে। আমি অনেকগুলো লাগিয়েছি, চারা করেছিলাম, তো অনেকগুলো লাগিয়েছি, ওই চারা তো বড় হয়ে গেছে আর এখনও চারা রয়ে গেছে। এইখানে এইটাতে করে চারা করেছিলাম, এইগুলোর চারাগুলো ছোট রয়েছে। আর এই যে প্যাকেটের মধ্যে তুলে রেখেছি, এই চারা এরকম বড় হয়ে গেছে। এখন এইগুলো তো টবে লাগানো দরকার খুব তাড়াতাড়ি করে, নইলে ফুল ফুটতে আরও দেরি হয়ে যাবে। তবু আমি ইচ্ছে করেই এক প্রস্থ লাগাই, তারপরে কতদিন পরে আবার আরেক প্রস্থ লাগাই। কেন যেইগুলো গাছগুলো একটু প্রথম দিকে লাগাই সেগুলোতে প্রথম দিকে ফুল হয়, আবার ওইগুলোর ফুল কমে আসে যখন, তখন আবার আরেক প্রস্থ ফুল আসতে থাকে। তো ওইটাতে অনেক দিন পিটুনিয়াটা, এমনিতেই পিটুনিয়া অনেক দিন থাকে, তাও এক প্রস্থ ফুল যখন নষ্ট হয়ে যেতে থাকে তখন আরেক প্রস্থ হয়ে যায়। তো আমি তো প্রথম দেখিয়েছি, আরেকটা ভিডিওতে বলেছি যে আমি এরকম করে বিচি ফেলে তারপর বিচি রেখেছিলাম গত বছরের, প্রিজার্ভ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই বছর ওই বিচি ফেলেছি, ফেলে চারা করেছি। চারা করে চারা ছোট ছোট এরকম একদম ছোট ছিল চারাগুলো, এরকম ছিল যখন, তখন তুলে তুলে লাগিয়েছি এরকম করে। তো অনেক চারা লাগিয়ে ফেলছি, আরও আছে এরকম গ্লাসের লাগানো চারা। তো আমি এখন আজকে এই পিটুনিয়ার চারাগুলোকে কিভাবে লাগানো হবে, লাগাতে হলে সার কি দিতে লাগবে, আর আমি যেইভাবে লাগাবো আর কি, লাগিয়ে দেখাবো, সেইভাবে আপনারা যদি ইয়ের থেকে, নার্সারির থেকে আনেন, তাও কিন্তু মাটিটা একইভাবে তৈরি করে তারপরে লাগাবেন। বিশেষ করে পিটুনিয়ার, তুমি আর একটু এগিয়ে বসো তাহলে পুরো, আর নইলে এইটাকে একটুখানি একটু যা বলছিলাম, নার্সারির থেকে যখন চারা আনবেন, নার্সারির চারাগুলো ঠিক আমি এখন যেভাবে লাগাবো সেভাবেই নার্সারির চারাগুলোকেও লাগাবেন। আর নার্সারির চারাগুলো আমি তো দেখাতে পারছি না, দেখাই তবু আর কি প্যাকেটগুলোতে দেখাই। এই যেমন এই যে প্যাকেটে করে আমি অন্য চারা এনেছিলাম, এইরকম লম্বা মাটিতে ভর্তি থাকে প্যাকেটগুলো, এইরকম এতখানি লেন্থ থাকে, এতখানি ফেলে দেবেন নিচটা। এগুলোতে তেমন বেশি বেশি একটা শেকড় থাকে না। আর এই মাটিটা শুদ্ধ যদি বসিয়ে দেন তাহলে পরে কি হয়, মাটিটা ওরা এমন টাইট করে দেয় যে শেকড়গুলো আমরা যেই মাটিগুলো দিই সেইগুলোতে বেশি ছড়াতে পারে না, এগুলোর মধ্যে আটকে থাকে, সারটা তেমনভাবে নিতে পারে না, গাছটা সরু হয়ে যায়, শেষে সরু হয়ে যায়, লম্বা হয়ে যায়। তো নিচের মাটিটা এতখানি ফেলে দেবেন, এতটুকু অর্ধেকটা ফেলে দেবেন আর অর্ধেকটাকে লাগাবেন। এইটা সাবধানে কেটে তারপরে নিচের মাটিটা ওরা লাগিয়ে শেকড় ছড়ানোর জন্য লাগায় এতখানি, কিন্তু শেকড় নিচের দিকে তো আর যায় না, পিটুনিয়ার শেকড় এত বেশি। তো আমরা নিচের মাটিটা ফেলে দেবো। আমি সবগুলো যেই কয়টা এনেছি ইয়ের থেকে, আমার কি বলে এটাকে, থোকা যে ডাবল পেটেলের যে পিটুনিয়া, ওইগুলোর বিচি বেশি আমি রাখতে পারিনি। তো আমার মনে হচ্ছে আমারগুলো বেশিরভাগই সিঙ্গেল পেটেলের হবে, সেই জন্য কটা এনেছি। কিন্তু ভেবেছিলাম ভ্যারাইটিজ হবে কালার, তা হয়নি। কালারের মধ্যে কোনো ভ্যারাইটি আসেনি, সব প্রায় এক কালার চলে এসছে। যাই হোক, যা হবে ফুল হলেই হলো, ভালো লাগে ফুল হলে পরে। তো আমি যেটা বলছিলাম, এরকম করে ফেলে তারপরে গাছটাকে একটু বেটে হয়ে যাবে, তখন এই টবের মধ্যে মাটি ভর্তি করে টবটাকে তো ফুটো করে নেবেন ভালো করে, এরকম করে ফুটো করে নেবেন আগেই। সেটা তো সব কিছুতে সবাই যারা রেগুলার লাগানো ওরা তো জানেনই। ফুটো করে তারপরে কিছু দিয়ে, পাথর হোক বা এই টাইপের কিছু দিয়ে এগুলোর উপরে এরকম করে দিয়ে একটুখানি আমি একটু বালি দিয়ে দিই আর কি, যাতে ডাইরেক্ট মাটিটা হলে পরে সাইড দিয়ে মাটি ঢুকে ইয়েটা বন্ধ করে দেয়, ফুটোটা সেই বন্ধই করে দেয়। এই জন্য এখন আমি এগুলোর উপরে এই যে এরকম করে শুধু এগুলোর উপরে উপরে একটু একটু বালি দিয়ে দেব। বেশি বালি দেওয়ার দরকার নেই, এগুলোতে যাতে মাটি না যেতে পারে ফুটোর জায়গাগুলোতে। এই এতটুকু এতটুকু বালি দিয়ে আমি এগুলোকে বন্ধ করে দিই। এখন মাটিটা তৈরি করে নিই। এইখানে আমি সবসময় অন্য অন্য গাছগুলো লাগাই, যে সমস্ত এই জায়গাটাতে এনে মাটিগুলো রেখেছি। তো এই মাটির মধ্যে একটুখানি শুকনো গোবর সার মিশানো আছে এই মাটিটাতে, এই 1/3 গোবর সার আছে মাটিটাতে। আমি এখন আর এটাতে ভার্মি কম্পোস্ট দেব না, কেন গোবর সার আছে যখন তখন ভার্মি কম্পোস্টের প্রয়োজন নেই। এখন এটাতে আমি দেব একটুখানি এই যে চা পাতা, শুকনো চা পাতা। আমি দুটো টব তৈরি করব, তো দু মুঠ আর একটুখানি দিয়ে দিই, এই 3 মুঠ দিলাম শুকনো চা পাতা। আর ইয়েটা কোথায় রাখলাম, গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, ডিমের খোসার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু। পিটুনিয়া গাছগুলো এমন যে এগুলো তো গোড়াটা বেশি ছড়িয়ে যায়, আর গোড়াতে ওইরকমভাবে পরে কোনো সার দেওয়া যায় না। কাজে এখন আমরা যতটুকু পারি ওদের পরে যাতে খাদ্যের অভাব না হয় সেই জন্য আমরা যতটুকু পারি গাছ যতটুকু নিতে পারে ওইভাবে সার দিয়ে বসিয়ে দেব। এখান থেকে আরেকটু মাটি নিয়ে নিই, মনে হচ্ছে দুটো টবে কম হয়ে যাবে মাটি। আচ্ছা, একটুখানি আমি মাটি নিয়ে নিই। অফ করো, অফ করো, দুই টব হবে না। আমি ইয়েটা কী করলাম, এইটাতে না তো নিম পাতার প্যাকেট, নিম পাতার প্যাকেট। তো আমি আর একটু মাটি দিয়ে দিয়েছি এটার মধ্যে, একটু দিলাম কি বলে এটাকে, চা পাতার গুঁড়ো আর ডিমের খোসা, কেমন। এখন এটার মধ্যে আমি একটু নিম পাতার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে নিম পাতার গুঁড়ো, এগুলো দিয়ে দিলাম যাতে পোকামাকড় একটুখানি কম হয়। আপনারা যারা নিম খৈল ইউজ করেন আপনারা 1 চামচ নিম খৈল দিয়ে দেবেন, তাহলে পরেই হয়ে যাবে।
নিমখোল দিলে পরেও ভালো হবে। তো আমি এখন এগুলোকে ভালো করে, আর আমি এটাতে দিয়েছি গোবর সার, পুরনো গোবর সার ছিল, পুরনো গোবর সার। আসলে মাটিটাতে আমি আগেই মিশিয়ে রেখেছিলাম 1/3 পুরনো গোবর সার আর কি, 2/3 মাটি 1/3 পুরনো গোবর সার। আর দিলাম এটাতে চা পাতার গুঁড়ো, ডিমের খোসা, কলার খোসা দিলে ভালো হবে। কলার খোসাটা তো কোথায় রাখলাম, থাকে কলার খোসা দিলাম না এখন আর। কলার খোসা দিতে পারলেও ভালো, আমার আছে কলার খোসা, ওই তো রোজ দিনই আমার একই কাণ্ড হয়। কলার খোসাটা না থাক, ছেড়ে দাও, আবার যাবে আবার আসবে, নিচে যেতে লাগবে কলার খোসার জন্য, না দিলে কিচ্ছু হবে না।
এনে দেবো।
এইগুলোতেই যথেষ্ট ভালো হবে। আমি ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি পাথরের টুকরো মাটিটার মধ্যে। আমার এখন এক্ষুনি এক্ষুনি পিটুনিয়া ফুটতে শুরু হয়ে গেছে, তো ওইগুলো যখন শেষ হয়ে যাবে, যেগুলো এখন ফোটা শুরু হয়েছে, বেশি ফোটেনি, একটা দুটো দুটো একটা করে গাছে ফুটছে, তো ওইগুলোতে আমি, ওইগুলো যখন শেষ হয়ে আসবে তখন এইগুলোতে ফুল ফুটবে। এখন আমি এটাতে মাটি দিয়ে দিচ্ছি। মাটিটা খুব আর কি যত্ন করে বানিয়ে নিলে তো গাছটা ভালো হয়। এখন আমি এটাকে চেষ্টা করছি বের করে আপনাদেরকে বোঝানোর জন্য যে নার্সারির যে ব্যাপারটা বললাম, নার্সারির গাছগুলো তো বিশাল লম্বা প্যাকেটের মধ্যে থাকে, তো ওই প্যাকেটের এইটা যেমন ছোট গ্লাস, তো তলা পর্যন্ত শেকড় চলে এসছে, তাও আমি কিন্তু শেকড়টাকে এইরকমভাবে বসিয়ে দেব না, এটাকে একটুখানি এরকম করে একটু একটু এরকম আলগা করে, যাতে শেকড়গুলো এরকম ছড়িয়ে বসতে পারে, ছড়িয়ে যেতে পারে, এরকম করে তারপরে আমি এটাকে বসাবো। আর একটু মাটি লাগবে, এই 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 যে এইরকম করে দিলাম, তো এরকম করে দিলে শেকড়গুলো খুব ফ্রিলি ছড়িয়ে যাবে।
এইখানে বসালাম। পিটুনিয়া তো এইখান থেকেই ছড়াতে শুরু করে, এই জন্য পিটুনিয়া বেশি ভেতরে লাগালে অসুবিধা। পিটুনিয়াতে যা লাগানোর সময় যা সার দেবেন, পরে তো লিকুইড সার ছাড়া অন্য কিছু তেমন ইউজ করার মতো না। এই জন্য শুরুতেই পিটুনিয়াকে একটু যত্ন করে লাগাতে লাগে। আরও চ্যাপ্টা টবে লাগালেও হয়, তো আমি এটাতে লাগালাম, শিকড়টাই দেখতে পাচ্ছি না। এই করে লাগিয়ে দিলাম, এখন রইল এতটুকু। এখন আমি ওই যখন নাকি 15 দিন পরে বা এক মাস পরে, তখন আমি লিকুইড সার, বিশেষ করে লিকুইড সারের মধ্যে বিশেষ করে খোল ভিজানো জল যে, সেটাই সর্ষের খোল ভিজানো জল, সেটাই আমি খুব হালকা করে দিই। আর ওই যে নিম হলুদের যেই সার, ওই সার বলছি, ওষুধ যেটা আছে, সেটাও হালকা করে স্প্রে করে দেবেন। এখন না, এক মাস পরে, নইলে পরে গাছ ইয়ে হয়ে যাবে। এখন গাছকে ছায়াতে রেখে দেবো আমি 2-3 দিন, তারপরে রোদ লাগাবো। তো চলুন, আমি এটাতে একটু জলও দিয়ে দেব। আর যেই গাছগুলো আমার বড় হয়েছে, ফুল ফুটতে শুরু করেছে, সেগুলোকে কিভাবে রেখেছি বা সেগুলোর কিভাবে কেয়ার নেওয়া, সেটা আমি দেখাচ্ছি। তো আমি এটা এইখানে রাখলাম। এখানটাতে রোদ লাগবে না বেশি, ছায়া হবে। ও এদিক থেকে রোদটা আসলে এতটুকু পর্যন্ত আসে, এই পর্যন্ত আসে না। তো আমি এটাকে এইখানে রেখে দিলাম, এই শেডের তলায় ভালো থাকবে। জল দিয়ে দিলাম বেশি করে। এখন আপনাদের আমি দেখাচ্ছি আমার পিটুনিয়া। এই যে একটা দুটো, একটা দুটো ফুল ফুটেছে। এখন এইগুলোকে পুরো রোদে নিয়ে যেতে লাগবে। আমি তো ছায়াতে রেখেছিলাম গাছ যাতে ইয়ে হয়, কিন্তু যত রোদে থাকবে, এখন এর রোদটা বেশি কড়া তো, তো আমি ভেবেছি এইরকম গ্রিন নেটের তলায় না রেখে এগুলোকে আমি এদিকে, এদিকে দেখা, এইখানটাতে নিয়ে যাব, এইখানটাতে রাখবো, কিন্তু আমি একটা কাপড় দিয়ে শেড দিয়ে দেবো যাতে রোদটা তেমন কড়াভাবে না লাগে। আর এগুলো তো এখন আমার এক্ষুনি আমি কোনো সার দেব না, গাছের যথেষ্ট বেশি শক্তি আছে, তো এগুলোকে এক্ষুনি সার দেব না। আর কাঠি বেঁধে দিতে লাগবে। এই যেমন কাঠি বাঁধা হয়েছে এরকম করে, এটাতে যেই কাঠি বাঁধা হয়েছিল সেই কাঠিতে কিন্তু কাজ হচ্ছে না, কাঠি বেশি ছোট হয়ে গেছে, আর বড় কাঠি বেঁধে দিতে লাগবে। আর আরও কতদিন পর, 15 দিন পর আমি ওই যে সর্ষের খোল ভিজানো জল সেটা দেব গাছের। আর জল দেওয়ার সময় খুব সাবধানে দেবেন যাতে পাতার মধ্যে না পড়ে। পাতাতে পড়লে পাতাগুলো নষ্ট করে দেয়, জ্বালিয়ে ফেলে। সর্ষের খোলে যতই হালকা করে দিন না কেন সেটাতে পাতা জ্বালিয়ে দেয়। তো এইভাবে পিটুনিয়া আপনারা লাগান, করুন। আর আমি বললাম যে অনেকেই এখন নার্সারির থেকে চারা এনে লাগাচ্ছে, তো ওইভাবে চারাটা লাগানোর সময় তলার মাটিটা কিছুটা ফেলে তারপরে ওইরকম শেকড় যদি তলায় থাকে, বেশিরভাগই তলায় শেকড় থাকে না, একটু আধটু ছিঁড়ে গেলে কিচ্ছু হবে না, যথেষ্ট শেকড় বেরোয়, গাছ বাঁচবে। 3-4 দিন রেখে দেবেন একদম শেডে, তারপরে বের করবেন। অল্প 2 ঘন্টা রোদ লাগে মতো জায়গায় রাখবেন কিছুদিন, তারপর পুরো রোদে দেবেন। এখন তো রোদ আস্তে আস্তে আরও রোদের তাপ কমে যাবে। তো এইভাবে পিটুনিয়া করলে পরে পিটুনিয়া ভালো হবে। তো আজকে এতটুকুই বললাম পিটুনিয়া। আপনাদের যদি পিটুনিয়ার ব্যাপারে আর একটু স্প্রে করতে মনে রাখবেন, 15 দিন পর পর বা 1 মাস পর পর স্প্রে করে দেবেন। ওই যে নিম হলুদের যেই অর্গানিক ইয়েটা আমি বানাই, ওইটা যদি আপনাদের কাছে থাকে বা ওইটা বানিয়ে যদি আপনারা ইউজ করেন ওইটা করতে পারেন। আর না হয়তো না করলে আপনারা অন্তত নিম তেল হালকা করে জলে গুলে স্প্রে করে দেবেন। আমি নিম তেলটা স্প্রে করে দেখেছি, ওইটা যেন ওইটাতে একটা ফাঙ্গাস হয়, আমি ওইটা ঠিক ভালোভাবে ইউজ করতে পারি না। সবাই ইউজ করে, কিন্তু আমি দেখেছি অনেক সময় ফাঙ্গাস হয়ে যায়, ওই যে শুকিয়ে যায় তেলটা, যখন তেলটা আটকে গেলে প্রবলেম করে। যাই হোক, আমি ওইটা পারি না আর কি ঠিকঠাক মতো, তো আমার যেটা ওষুধ ওইটাই আমি ইউজ করি, আপনারা করতে পারেন। ওইটাতে তো কোনো ক্ষতি নাই, কোনো কিছু আটকেও থাকে না। হলুদ, নিম আর কর্পূর দিয়ে বানাই তো ওষুধটা, আপনারা দেখে নেবেন, ওইটা আছে আমার ভিডিওর মধ্যে। তো এতটুকু বললাম আজকে। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর পিটুনিয়া গন্ধ টন্ধ না থাকলেও এখন তো এই শীতের সিজনের যত ফুল বেশিরভাগেরই গন্ধ থাকে না।
আবার পিটুনিয়া কিছু কিছু খুব রেয়ার ভ্যারাইটি আর কি, খুব সুন্দর সেন্ট হয়। আমার একবার দুবার হয়েছে, দুটো গাছে পিটুনিয়া খুব সুন্দর সেন্ট ছিল, তবে কালার খুব হালকা কালার ছিল, ওই কালারের তো একটাও নেই এখন। যাই হোক, দেখার তো খুবই সুন্দর, বাগান পুরো সাজিয়ে রাখার মতো ইয়ে হয়। দেখা যাক যদি ওই রকম সেন্টওয়ালা হয় তাহলে পরে পরে দেখাবো। তো আপনারা এইভাবে পিটুনিয়া গাছ করুন। আর কিছু যদি পিটুনিয়া গাছ সম্বন্ধে কিছু জানার থাকে বা জানতে চান, আমাকে কমেন্ট বক্সে লিখে দিয়ে পাঠাবেন, আমি চেষ্টা করব যতটুকু পারি। আমি চন্দ্রমল্লিকার মতো পিটুনিয়াও অনেক বছর ধরে করি, তো এই জন্য বলছি। আর পিটুনিয়াতে পোকার উপদ্রব হয় কিছু, সন্ধেবেলা টর্চ নিয়ে পিটুনিয়া গাছের তলায় টলায় একটুখানি টর্চ দিয়ে দেখে নেবেন পোকার। যদি আপনাদের ওই রকম সময় থাকে তাহলে পরে কিন্তু গাছ অনেক রক্ষা পাবে, নইলে পরে ওই ছোট ছোট ইয়ে কি বলে এগুলোকে,
গ্রাসহপার?
না না, প্রজাপতির যে ইয়ে হয় লার্ভা, প্রজাপতির লার্ভাগুলোর মতো একটা পোকা হয়, যেগুলোতে নাকি রাতারাতি পাতা সব খেয়ে ফেলে।
মথ। ও, প্রজাপতির লার্ভা।
ওইগুলো আপনি সন্ধ্যের পরে টর্চ দিয়ে দেখলে পরে ওইগুলো বের করে ফেলে দিতে পারবেন। তো এইভাবে পিটুনিয়া করুন, বাগান খুব সুন্দর লাগে দেখতে। পিটুনিয়া তো খুব বেশি ফুল ফোটে। আমি এইগুলোকে এখন রোদে দিয়ে দেবো, রোদ না লাগলে পরে আমার গাছ বড় হয়ে যাবে, ফুল কম হবে। আপনারাও এইভাবে করুন। তো সবাই খুব ভালো থাকবেন, বেশি করে ফুল করুন। আর ফুল গাছের কোনটার কি প্রবলেম, শীতের ফুলের এখন বিশেষ করে ফুল বলুন বা ফল বলুন, সবটারই আমাকে লিখে জানালে পরে যদি আপনাদের মনে হয় তাহলে পরে আমি চেষ্টা করব আপনাদের কিছু জানার ব্যাপারে বলতে। সবাই খুব ভালো থাকবেন, একটু লাইক কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন। খুব ভালো থাকবেন।